আজকে ইফতারিতে ভাতের চালের খিচুড়ি রান্না করব। সত্যি কথা বলতে আমি আজকে ফার্স্ট টাইম ভাতের চালের খিচুড়ি রান্না করছি। খিচুড়ি রান্নার জন্য আমি প্রথমে তেল গরম করে নিয়েছি, তারপর কিছু গরম মশলা দিয়ে নিলাম। প্রতিদিনের ইফতারে বুটমুড়ি তো থাকবেই, কিন্তু আজকে আমি ভুলবশত বুট ভিজাতে ভুলে গিয়েছি, এই জন্যই খিচুড়ির আয়োজন করছি। গরম মশলাটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো মতো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। সাধারণত সবসময় চিকেন ভুনা খিচুড়ি রান্না করা হয়, ফার্স্ট টাইম আমি এরকম ভাবে খিচুড়ি রান্না করছি। কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজা শেষ। সামান্য পরিমাণ পানি দিয়ে সব গুঁড়া মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিব। আপনারা আজকে ইফতারিতে কে কি আয়োজন করেছেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। এখন আমি চাল আর ডালটাকে ভালো মতো ভেজে নিব। একেবারে পানি ঝরিয়ে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। আসলে খিচুড়ি বিরিয়ানি সব ক্ষেত্রেই কিন্তু চাল আর চালটা যত ভালো মতো ভাজা হবে জিনিসটা তত সুন্দর হয়। রোজা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না করতে আমার খুব বেশি কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় কি চুলাগুলো সব নামিয়ে বিছানায় বসে বসে রান্না বান্না করি। আপনাদেরও কি এমন কষ্ট হয় নাকি শুধু আমারই কষ্ট হচ্ছে? আপনারা একটু কমেন্টে বলে যাবেন প্লিজ। দেখেন এই পর্যায়ে কিন্তু আমার চাল ডাল ভাজা একেবারে কমপ্লিট। এখন আমি যতটুকু চাল ডাল তার দ্বিগুণ পানি অ্যাড করে দিব। বিশ্বাস করেন ভাই, খিচুড়িটা খেতে খুবই টেস্ট হয়েছিল, বাট ইফতারের সময় হয়ে যাওয়ার কারণে আমি আর ওই ভিডিওগুলো নিতে পারিনি। এই পর্যায়ে আমি একটু লবণটাও টেস্ট করে দেখেছি ঠিক আছে কিনা। পরিমাণ মতো লবণ আর সবকিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সারাদিন রোজা রাখার পর ইফতারের আগে আগে এই সময়টাতে এত বেশি ক্লান্ত থাকি, কিছুই করতে ভালো লাগে না। কিন্তু এখন তো কিছু করার নেই, যেহেতু নিজের সংসার হয়েছে, নিজেকেই কাজ করতে হবে। খিচুড়িটা মাঝামাঝি পর্যায়ে যখন চলে এসেছে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মধ্যে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরই ইফতারের সময় হয়ে গিয়েছিল, আমি আর কোনো ভিডিও নিতে পারিনি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।